এ ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া বলেন।
ভাইয়া কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া একটা কথা বলবো, যদি কিছু মনে না করেন ভাইয়া।
হ্যাঁ, অবশ্যই বলেন।
ভাইয়া আমি একটু বিপদে পড়ে গেছে যে আমার ছোট ভাইটা, আমার ভাই, ছোট ভাই আমার।
এটা কে? আমার ছোট ভাই, হ্যাঁ। বলেন।
ভাইয়া আমরা ওই আমার বাড়ি হচ্ছে কুমিল্লা, কি বলছি বুঝছেন?
হ্যাঁ, বুঝছি বুঝছি।
তো ওই মনে করেন বাস থেকে নামার পরে নাস্তা খেতে গেছিলাম বুঝছেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ।
ভাইয়া ওখানে ভাইয়া আমার চিন্তা করে আমার মোবাইল মানি ব্যাগ যা আছে ভাইয়া সব নিয়ে গেছে ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা যাক।
তখন ভাই যাইতে পারতেছি না, আমার ছোট ভাই খায় না, কিচ্ছু খায় না ভাইয়া, বেশি অসহায় ভাইয়া। যদি আপনি যদি কিছু মনে না করেন ভাইয়া, আমার কিছু টাকা দিতে পারবেন ভাইয়া, বেশি উপকার হবে ভাইয়া, আমি বাড়িতে যাওয়ার জন্য ভাইয়া।
আসলে ভাই শুনলাম আপনার কথা, কিন্তু আসলে আমার কাছে বেশি টাকা নাই, আমার কাছে 20 টাকা আছে, বুঝছেন? আপনি কিছু না মনে না করলে আপনার ছোট ভাই 20 টাকা আপনি রাখেন, বুঝছেন? তো মনে করেন না, ঠিক আছে? ভালো লাগে, আসলে আমি সাহায্য করতে পারি না, আমার কাছে নাই।
আচ্ছা ভাই, ভাই ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে, ভালো থাকেন।
বেশি খুব খিদা লাগে গেছে ভাইয়া, তো কিছু খাইছস? আর তোর খাবার মতো টেনশন করছি ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
সালামু আলাইকুম।
ভাইয়া কিছু মনে না করলে একটা কথা বলতাম ভাইয়া।
বলেন ভাই।
ভাইয়া বেশি উপকার হবে ভাইয়া। আমার বাড়ি হচ্ছে কুমিল্লা, কি বলছি বুঝছেন?
হুম।
বাসের থেকে নামার পরে ভাইয়া আমার চিন্তাকারী আমার মানি ব্যাগ মোবাইল সবকিছু নিয়ে গেছে রে ভাইয়া।
কি বলেন ভাই?
আমার ছোট ভাই ভাইয়া অনেকক্ষণ ধরে কিছু খায় না ভাইয়া, ওখানে বাড়িতেও যাইতে পারতেছি না। যদি কিছু মনে না করেন ভাইয়া, কিছু টাকা ভাইয়া সাহায্য করতে পারেন ভাইয়া।
আপনার মানে ব্যাগ চুরি হয়েছে কোত্থেকে?
ভাইয়া আমার মানি ব্যাগ ওখান থেকে ইয়ে থেকে নিয়ে গেছে, বাস কাউন্টার এখান থেকে ভাইয়া। নামার পরে নাস্তা খেতে গেছি, ওখান থেকে নিয়ে গেছে ভাইয়া।
ও,
যদি কিছু মনে না করেন ভাইয়া, বেশি অসহায় আমার ছোট ভাইটা ভাইয়া,
আচ্ছা ঠিক আছে ভাই।
একটু উপকার হবে ভাইয়া।
আপনার ভাড়া কত লাগবে?
ভাইয়া আমার ভাড়া 500 টাকা দিলে হবে ভাইয়া।
আমার তো ভাই এত নাই। 50 টাকা 20 টাকা আছে। আমার থেকে ভাই সামর্থ্য থাকলে সাহায্য করতাম ভাই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, বেশি উপকার হবে ভাইয়া।
ভাই ভালো থাকেন, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া। কিছু মনে না করলে ভাইয়া একটা কথা বলতাম ভাইয়া, একটু বেশি বিপদে পড়ছি ভাইয়া।
কিছু বলবেন? জি বলেন।
আমার বাড়ি হচ্ছে কুমিল্লা, কি বলছি বুঝছেন?
ও, কিরকম? হ্যাঁ, কুমিল্লা।
ওখান থেকে আসার টাইমে ভাইয়া নামছি আপনার কাউন্টার এখানে, নামিয়ে নাস্তা খেতে গেছি আমার এই ছোট ভাইটা এনে, কি বলছি বুঝছেন ভাইয়া?
হুম। হ্যাঁ।
ভাইয়া ওখানে নামিয়ে রে আপনার নাস্তা খেতে গেছে, আর চিন্তা করে আমার মোবাইল মানি ব্যাগ যা আছে সবগুলো নিয়ে চলে গেছে ভাইয়া।
হুম। আহা, কি বলেন?
আমার ছোট ভাইটাও কিছু খায়নি ভাইয়া, বেশি অসহায় ভাইয়া। যদি কিছু মনে না করেন ভাইয়া কিছু টাকা দিতেন ভাইয়া, আমি বাড়িতে যাইতে পারতেছি না, যদি কিছু টাকা দিতেন ভাইয়া।
আরে কিছু খাওয়া নাই বাবু? আপনাদের সাথে অনেক অন্যায় হয়েছে। কুমিল্লা থেকে আসছেন?
জি ভাইয়া।
ও, এখন কি করবো ভাই, টাকা পয়সা তো তেমন নাই।
ভাইয়া হ্যাঁ হ্যাঁ হবে ভাইয়া।
আমাদের 500 টাকা দিলে তো হবে না? হ্যাঁ, এটা রাখেন, কিছু খাই নিয়েন, আর গাড়ি ভাড়া যা লাগে দুজনে চলে যান, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া।
আপনার বাইকে আগে কিছু খাওয়াই নেন, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া, ভাইয়া কিছু মনে হয় একটু সামনে একটু আসেন না একটু।
আবার কিছু বলবেন?
হ্যাঁ ভাইয়া
হ্যাঁ, আসেন না।
কিছু বলবেন? জি ভাই, কিছু বলবেন নাকি?
এই তো আসেন না, একটু এদিকে আসেন।
আর কিছু লাগবে নাকি ভাই? কি ভাই, কি এর ভিতরে কি দেখ?
এটা কি দেখছেন ভাইয়া?
এ মা, এটা কি ভাই?
এটা কি দেখছেন? যা আছে সবগুলি এখন বার করবেন আপনি, এই মুহূর্তে বার করবেন না তো ফ্যাটের কিনে দিয়ে তো ফুটা করে দিব ডাইরেক্ট।
কি ভাই, কি ভাই আপনার? ধরো ভাই, আপনার কি দিব ভাই? ভাই আপনার উপকার করলাম।
কি উপকার করছেন মিয়া? এখন তাতে দেন, কোনো কথা বলবেন না, তাতে দেন।
ভাই আপনার উপকার করলাম, আপনি আমার সাথে এরকম করতেছেন
এত কিছু বুঝি না, আমাকে এখন দিবেন আপনি।
না ভাই, এটা তো আমি তো আপনার উপকার করছি
এখন কথা না, এখন কিন্তু পরে দিবেন না, তো কানের চোয়া মারবো যে ডাইরেক্ট কান টান লাল করে ফেলবো। তাতে দেন, তাতে দেন,
ভাই।
দেন, তাতে দেন।
ভাই আপনার উপকার করলাম ভাই।
বামে ডাইনে কোনো কিছু চাইবেন না, বামে ডাইনে কোনো কিছু চাইবেন না, সোজা একদম নাক বরাবর, নত একদম মারবো।
ভাই
আবার কথা সোজা যা।
I high রে,
কেন ডাল দেখেন না।
হাই হাই হাই, আমার সব নিয়ে গেছে। আল্লাহ রে, কিছু রাখলো না
কি ভাই কান্না করতেছেন কেন?
ভাই। মানুষ একটা উপকার করছি 500 টাকা দিয়ে, বুঝছেন? কইছে ভাই নাই, ভাই খাই নাই, বাড়ির থেকে আসছে ভাই, আমার সবকিছু নিয়ে গেছে ভাই। সিপাই নিয়ে আমার গুলি দেখায় ভাই, সব নিয়ে গেছে ভাই।
কই, কোন জায়গায়?
এই তো ভাই, এদিকে ভাই।
কই, এখানে তো কেউ নাই।
আরে ভাই গেছে গা আমার ভাই, টাকা পয়সা না ভাই, দেখেন সব নিয়ে গেছে ভাই, টাকা পয়সা সব।
মিশা কথা কন, এখানে তো কেউ নাই।
আমার মানি ব্যাগ নিয়ে গেছে ভাই। ভাই একদম শেষ করে ফেলছে ভাই।
কি বলেন? কি বলছে আপনাকে? কি বলছে?
ওর ভাইয়ের বলে কিছু খাই নাই, বাড়ি থেকে আসছে ভাই, এরকম বলে চিন্তা করি না, কিন্তু সব নিয়ে গেছে ভাই।
আপনি বেকুব নাকি? এইগুলো অনেক অনেক এগুলো ফাঁদ, নতুন ফাঁদ, নতুন নতুন ফাঁদ আসছে, এগুলো ধরে টাকা পয়সা সব লয়ে যায়।
আমি তো মানবতা দেখাই ভাই, আমি বাচ্চারা দেখি মানবতার খাতিরে হেল্প করতে গেছি ভাই।
ধরো আমি আর মানবতা আছে নাকি? মন খারাপ করেন না, যান বাসায় চলে যান, চালিয়ে যান, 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 যান।